খাগড়াছড়িতে গড়ে তোলা হবে আধুনিক মানের cricket turf, এমন আশাব্যঞ্জক ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক Asif Akbar. বৃহস্পতিবার বিকেলে khagrachhari stadium পরিদর্শনে এসে তিনি স্থানীয় ক্রিকেটারদের সঙ্গে মতবিনিময় করেন ও জেলার ক্রিকেট অবকাঠামো পর্যালোচনা করেন। Asif Akbar বলেন, পার্বত্য চট্টগ্রামে মেয়েদের ক্রিকেটে অংশগ্রহণ বাড়াতে বিসিবি বিশেষভাবে কাজ করবে। সম্ভাবনাময় খেলোয়াড়দের অনুপ্রেরণা ও সুযোগ দিতে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তিনি আরও জানান, খাগড়াছড়ির ক্রিকেটকে নতুন উচ্চতায় নিতে তিনি নিজেই বিশেষ পরিকল্পনা নিয়ে কাজ করবেন। উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া কর্মকর্তা হারুন রশিদ, বিসিবির কাউন্সিলর আনিসুল আলম আনিক ও জেলা ক্রীড়া সংস্থার সদস্যরা। মাসুদুল হক, Kaalchakra twenty four.